আপনারা দেখতেছেন সাবেক বিচারপতি নামে কলঙ্কিত বিচারপতি মুরগি চোর মানিকরে কীভাবে ধরছে রাতের আধারে ইন্ডিয়া পালিয়ে যাওয়ার সময়। ওনার কারণে বাংলাদেশে অনেক বিচার বিতর্কিত হয়েছে, অনেক রাজনৈতিক নেতা, এমনকি জিয়াউর রহমান হইতে শুরু করে অনেক রাজনৈতিক বড় বড় নেতা এবং মুক্তিযোদ্ধা বিতর্কিত হয়েছে। উনি এরকম একজন বিচারপতি, মানুষ গর্ব করা তো দূরের কথা, ওনাকে পাইলে মানুষ ঝাড়ু দিয়ে পিটাইবে। একজন বিচারপতি এরকম হয় কিভাবে, যিনি এত পড়ালেখা করে এরকম দুর্নীতিগ্রস্ত এবং একটা দলের এজেন্ট হয়ে কাজ করে। দুর্নীতিবাজ বিচারপতিকে দেখুন, উনি একজন সম্মানিত লোক হিসাবে থাকার কথা। আজকে দেখুন মানুষ মুরগি চুরি, গরু চুরি, হাঁস চুরি করলেও তো মানুষ এভাবে ফলায় না যেভাবে উনি ফলাইতেছেন। ওনার ভিতরে দুর্নীতি, ওনার ভিতরে তো যদি কোনো সমস্যা না থাকে উনি তো এইভাবে ফলানোর কথা না। ওনারা কেন কেন একজন বিচারপতি হয়ে এরকম মূর্খের মতো কাজ করে? আমরা সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে যাই। বিচারপতি নামের কলঙ্ক, ওনার সর্বোচ্চ শাস্তি আমরা চাই। ওনাকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব, এটাই আমরা চাই। ওনার আইনানুগভাবে বিচার হোক, আইন হাতে তুলে নেওয়ার আমাদের প্রয়োজন নাই।